কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এইবার ধান লাগিয়েছিলাম আটানব্বই ধান, বয়স মাত্র পঞ্চান্ন দিন। তো পঞ্চান্ন দিনে মাশাল্লাহ ধানের যে থোর হয়ে গেছে এবং স্যুপগুলো দেখতেই পাচ্ছেন অনেক মোটা হয়ে গেছে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আর এটা লাগিয়েছিলাম বয়স সত্তর দিন। সত্তর দিনে ইনশাল্লাহ ধান মোটামুটি আর কি বাল বের হচ্ছে। এবং এই মুহূর্তে আমি এটাতে অ্যামিস্টার টপ ব্যবহার করব যাতে করে পরশা না লাগে, এবং এর সাথে আপনার যে কোনো ভিটামিন কিংবা যে কোনো একটা পোকার ওষুধ স্প্রে করা যেতে পারে। করলে ধানের যে বালগুলো আছে এর মধ্যে থেকে সে ধান হবে খুবই চকচকা ঝকঝকা, খুবই সুন্দর হবে। ধন্যবাদ।